দর্শক, এস এম নিউজের পক্ষ থেকে স্বাগত। আমি এখন মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট চ্যাম্পিয়ন হতে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ ফাইনালে দুটি দল। ট্রফি যাবে কার হাতে, কুষ্টিয়ার রোজা রাইডার্স নাকি চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়াচক্রের? চুয়াডাঙ্গা তথা মুন্সিগঞ্জ ক্রীড়াঙ্গনে এখন আলোচনার বিষয়বস্তু মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠে অনুষ্ঠিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। দীর্ঘদিনের পরিশ্রমে ও আয়োজনে বিএনপি নেতা শরীফুজ্জামান শরীফের উপস্থিতিতে এক জমকালো অনুষ্ঠান শেষে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট যেন উৎসবে মেতে উঠেছে মুন্সিগঞ্জবাসী। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ ফাইনালে দুটি দল। ট্রফি যাবে কার হাতে, কুষ্টিয়া রোজা রাইডার্স নাকি চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়াচক্রের? যে খেলায় এত আনন্দ আনন্দ উল্লাস, নাচ গান ও আতশবাজি মিলেমিশে একাকার, যে ক্রিকেটের জন্য এত আয়োজন, আলোচনা ও প্রস্তুতির পরও জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে তেসরা জানুয়ারি পদ্ম উঠেছিল মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের। এতে অংশ নিয়েছিল ষোলোটি দল। চুয়াডাঙ্গা জেলার ক্রিকেট প্রেমিকদের চোখ এখন এখন মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠে, মোবাইলে ফেসবুক পেজ এস এম নিউজের পর্দায়। তবে দলগুলো চৌঠা জানুয়ারি থেকে প্রথম রাউন্ড, কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল খেলায় সম্মুখ সমরে যুদ্ধ করে জয়ী হতে না পেরে ইতিমধ্যে চোদ্দোটি দল বিদায় নিয়েছে। টুর্নামেন্টে বিগত বিশ দিনে চোদ্দোটি খেলা শেষ হয়েছে। বর্তমানে টিকে আছে দুটি দলের সমন্বয় ফাইনাল ম্যাচ। দল দুটি হলো কুষ্টিয়ার রোজা রাইডার্স ও চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়া চক্র চক্রের সমন্বয় ফাইনাল ম্যাচ। এর এর আঠাশে জানুয়ারি ফাইনালে মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠে সম্মুখ সমরের লড়াই করবে। এদিকে টুর্নামেন্টের বড় চমক ছিল চুয়াডাঙ্গা কৃতি সন্তান বাংলাদেশ বিজনেস অফ চেম্বার সভাপতি, শাহিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, এম আর বি ওয়ার্ল্ডের সভাপতি ও বিএনপি নেতা শরীফুজ্জামানের শরীফুজ্জামান শরীফের বড় ভাই আলহাজ সাইদুজ্জামান টরিকের টরিকের উপস্থিতি। তিনি এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন পুরস্কার এক লাখ পঞ্চাশ হাজার টাকা ও মুন্সিগঞ্জ কৃতি সন্তান রংপুর প্রবাসী আবদুল্লাহ মামুন ট্রেডার্সের মালিক আবদুল্লাহ মামুন রানার্স আপ পুরস্কার পঁচাত্তর হাজার টাকা দেবেন বলে ধারাভাষ্য সূত্রে জানা গেছে। এছাড়া উক্ত মামুন টুর্নামেন্টের পরিচালনা পরিচালনায় নগদ পঞ্চাশ হাজার টাকা সহ এলাকার শীতার্ত মানুষের জন্য উদ্বোধনী দিনে দু হাজার কম্বল ও নিজের নাম ছবি সম্বলিত একশো গেঞ্জি টুর্নামেন্টের স্বেচ্ছাসেবকদের প্রদান করেছে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।